আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মুসুরির ডালের পেঁয়াজু বানাবো। সেজন্য প্রথমেই আমরা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কেটে আগে থেকেই ভিজিয়ে রাখা মুসুরির ডাল আমরা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। এক্ষেত্রে ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে একেবারে মিহি করা যাবে না, আস্ত আস্ত রাখতে হবে কিছুটা। তারপরে আমরা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা পরিমাণ মতো দিয়ে দিব। এরপরে হলুদ, মরিচ, যার যার স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংসের মশলা। এছাড়াও একটি সিক্রেট মশলা আছে যেটা আমি নিজে বানাই, যেটার কারণে খাবারের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। সেই সিক্রেট মশলাটা কীভাবে বানানো হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব না। সবগুলো উপকরণ দেওয়ার পরে সুন্দর করে মাখাবো জিনিসটা। এরপরে রান্না করার পালা। আমরা প্রথমেই একটি কড়াই সর্বোচ্চ তাপে আমরা গরম করে নিব। এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব এবং আস্তে আস্তে করে ডো করে রাখা পেঁয়াজগুলো আমরা ঢেলে দিব। একসাথে কতগুলো পেঁয়াজু আপনারা ভাজবেন সেটা নির্ভর করবে আপনার কড়াইয়ের উপরে। আমরা সর্বোচ্চ পাঁচ ছয়টা দিয়েছি, আমাদের কড়াইটা ছোট ছিল। মিডিয়াম আঁচে আপনারা পেঁয়াজুগুলো ভাজবেন। আমি নতুন করে ইউটিউবিং শুরু করেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Aarafa Entertainment ইউটিউব চ্যানেল। আমার Facebook page Yeasin Shamim official. আমি সকলের কাছে অনুরোধ করব, নতুন অবস্থায় ভিডিওতে ভুল ত্রুটি থাকবে, আপনারা সবাই ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সামনে ভালো ভালো ভিডিও বানানোর জন্য আপনাদের সহযোগিতা চাই এবং আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমাদের পেঁয়াজুগুলো অলমোস্ট হয়ে গেছে, আমরা চেক করে নিচ্ছি আমাদের পেঁয়াজুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আমাদের পেঁয়াজুগুলো অলরেডি হয়ে গেছে, আমরা এখন এটাকে নামাবো। ভালো করে তেল ঝরিয়ে আমরা একটি বাটির মধ্যে পেঁয়াজুগুলো রাখবো এবং গরম গরম পরিবেশন করবেন আপনারাও বাসায় বানালে, কারণ পেঁয়াজু জিনিসটা গরম গরম খাওয়াই ভালো। যাই হোক, পেঁয়াজুগুলো খুব ভালো হয়েছে, আরাফা মেহরা খুব প্রশংসা করেছে। ভালো থাকবেন সবাই, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবে। আসসালামু আলাইকুম।